ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে।
ভালো আছেন? অনেকদিন পরে দেখা হলো, মেলা দিন পরে দেখা।
থাকবো না তো ঘরে বসে, কেন্দ্রে যাব মিলে মিশে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। ধানের শীষ, মার্কাটা কি? ধানের শীষ, নতুন দিনে ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
আমাকে যদি আপনারা সকলেই ভোট দিয়ে যদি পাশ করে পাঠান, আমি দুটো কাজ প্রথমেই করব। সেই দুটো কাজ হলো, একটা হলো মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড। এই যে ফ্যামিলি কার্ড, এরকম একটা কার্ড আমরা প্রায় বাংলাদেশে 5 কোটি কার্ড দিব। তাতে করে দেওয়ানগঞ্জের মধ্যে অন্ততপক্ষে 50,000 1 লাখ আমরা পাবো। এই 50,000 পরিবারকে এই কার্ডগুলি দিব, যাতে করে প্রতি মাসে তারা 2,500 থেকে 3,000 টাকা করে প্রতি মাসে সরকার থেকে পায়। এটা কিন্তু পুরুষদের দিব না, সব মেয়েদের। এটা মহিলাদের দিলে তার কাছে থাকবে, তারা সংসারের জন্য কিছু কাজ করবে, ছেলে মেয়েদের জন্য কিছু কাজ করবে এবং নিজেরা কিছু সঞ্চয় করবে। এটা আজীবন কিন্তু আমরা এটা দিতে থাকবো। যতদিন আপনারা বেঁচে আছেন ততদিন যারা ফ্যামিলি কার্ড হাতে পাবেন তারা মৃত্যু পর্যন্ত তাদেরকে এই প্রতি মাসে মাসে এই ভাতাটা আমরা সরকারের থেকে দিব। তাই বলে আবার এই যারা ছেলে মানুষ মানে কৃষকরা আছে যারা, তারা বিরক্ত হেন না, তাদের জন্য কৃষক কার্ড করা হয়েছে, কৃষি কার্ড। তাদেরকে দিব কৃষি কার্ড। এই কৃষি কার্ডের মাধ্যমে তারা অর্ধেক মূল্যে সার পাবে, অর্ধেক মূল্যে বীজ পাবে এবং ওই যে আপনার বড় বড় যদি পাওয়ার টিলার কিনতে যায়, যন্ত্রপাতি কিনতে চায়, আধুনিক যন্ত্রপাতি কিনতে যায়, তারা এটা ডিসকাউন্ট পেয়ে এই কার্ড দিয়ে কিনতে পারবে। সবচেয়ে বড় কথা হলো, কৃষি ব্যাংকে প্রতি বছর লোন হয় না, জানেন তো আপনারা? কৃষি ব্যাংকের লোনে কি করে রাজনৈতিক নেতারা লিস্ট করে, ব্যাংকের সঙ্গে আতাত করে 500 জনের লিস্ট করলো, 100 জনকে টাকা দিল, 400 জনের টাকা মেরে দিল, এরকম করতো। কিন্তু এই কার্ডটা থাকলে তখন আর কাউকে ধরতে হবে না, কোনো নেতার কাছেও যাওয়া লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না। এই কার্ডটা নিয়ে যাবে সে কৃষক, কৃষি কার্ড আছে, প্রতি বছর যে লোনটা আসে 3,000 টাকা 5,000 টাকা, সে এই কার্ডটা প্লেস করবে, তার নাম এন্ট্রি হবে, এই কার্ডের বিনিময়ে সে 3 বা 5,000 টাকা যেটাই আসুক সেটা সে পেয়ে যাবে।
এখানে চুরি করার বা কাউকে টাকা মেরে দেওয়ার কোনো স্কোপ থাকবে না। এই কাজগুলি আমরা প্রথমেই করব। এমনকি ইমাম, মুয়াজ্জিন যারা এই যে আপনার মসজিদে মাদ্রাসায় যারা থাকে, তাদের জন্য একটা ভাতা এখন মাত্র ৫,০০০ ৬,০০০ টাকা পায়। তাদেরকে এই ভাতাটা বাড়াইয়ে দিয়ে তারা রিটায়ার করলে মৃত্যু পর্যন্ত যাতে, যেমন একটা স্কুলের মাস্টার, একটা সরকারি কর্মকর্তা যেভাবে তারা পেনশন পায়, মৃত্যু পর্যন্ত তাদেরকে একটা পেনশন দেওয়া হবে। এখন এই কাজগুলি করার জন্য আগে কি করতে হবে? আগে তো আমাকে সংসদে যেতে হবে নাকি? তাহলে ভোট দিতে হবে কিসে? আমার মার্কা কি? এখানে যদি ধানের শীষ মার্কায় ভোট পেয়ে আমি যদি পাশ করে সংসদে যাই, সরকারে থাকি, তখন এই কাজগুলি তড়িৎ গতিতে আমি করতে পারবো।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে।